আরে দোস্ত আজকে তো আসার কথা, এখনো নাই কে? সেই সকাল থাকি আমি এই জায়গায় দাঁড়িয়ে, দোস্ত আসবে। আজ পাঁচটা বছর পর দোস্তর সাথে আমার দেখা হইব আজকে, এখনো আইতাছে না। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এই রাস্তায়? আহ, না দেখি আর একটু দোস্ত আউক, না এসে পর্যন্ত থাকাই লাগবে। দোস্ত আইলেই তো।
আরে দোস্ত, how are you দোস্ত, how are you?
আরে দোস্ত কি অবস্থা?
কেমন আছে? আল্লাহ রাস্তা ভালো, ভালো আছো তো?
আরে দোস্ত,
আহ, দোস্ত, অনেকদিন দেখা হলো না রে।
পাঁচ বছর পর দেখা দোস্ত।
হ্যাঁ
হ্যাঁ, ওকে এই বন্ধুত্ব, ঘনিষ্ঠ বন্ধুত্ব, এই বন্ধুত্ব ভাঙ্গে দেওয়া লাগবে, এই বন্ধুত্ব চলতে দেওয়া যাইবে না, এটা কিছু করতেই হইবে।
ভালোই আছে?
আল্লাহ রাস্তা দোস্ত, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ সবাই ভালো। সেই যখন এই সূর্যটা এই জায়গায় তখন থাকি এই জায়গায় দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই আইতে এতক্ষণ সময় লাগলো।
সরি দোস্ত, সরি দোস্ত, আমার জ্যাম খুব গাড়ি।
ও আচ্ছা হোক, ওই যেহেতু আইলেন দোস্ত, তাহলে আপনি তো ওই যে ঢাকার থেকে আইলেন।
তাছাড়া দোস্ত, হ্যাঁ দোস্ত, ক্লান্ত হয়ে গেছে খুব।
আচ্ছা তাহলে এখন বাসার যাইয়া ফ্রেশ হইয়া তারপরে আপনি এই জায়গায় আসেন, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমি আমিও বাসার যাই, যাইয়া ফ্রেশ হইয়া আমি ওই জায়গাতে আসবো।
আচ্ছা ঠিক আছে,
দোস্ত দুইজনে মিলে ওই ওই দোকানে, ওই যে ওই দোকানে, হ্যাঁ যে চটপটি খাবো, ঠিক আছে?
ওই দোকানে, ও ঠিক আছে, ওই দোকানে মজাই আলাদা দোস্ত।
ওটা এখনো দাঁতে আটকে আছে, ঠিক আছে না?
ঠিক আছে, আচ্ছা দোস্ত, ঠিক আছে, আচ্ছা তাহলে।
ঠিক আছে দোস্ত, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আরে নিজাম,
হ্যাঁ দোস্ত, ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
হ্যাঁ জি, ঢাকা থেকে আইলাম।
তাই ঢাকা থেকে আইলি? ও হ্যাঁ, তো দেখলাম তোর বন্ধুর লগে কোলাকুলি করলি দেখ।
হ্যাঁ, অনেকদিন পরে দেখা হইলো তো আমার বন্ধুর সাথে।
তাই এখন হন সবাই তো আমি কথাগুলা কই না, এখন তুই কাছের লোক বিদায় তো তোরে কিছু কথা কই।
তাই জি,
এই যে তোর এই যে তোর বন্ধু, তুই তো ঢাকা গেছো আজ কয় বছর?
কি কথা কন? জি,
পাঁচ বছর।
পাঁচ বছর হইল।
এই পাঁচ বছরে এলাকায় তোর বিরুদ্ধে যে বদনাম ছড়াইছে এটা ধারণার বাহিরে।
জি
ওই তুই কমবে ধান খেতে যাইয়া মাইয়া লইয়া বলে সমস্যা হয়েছিল, সেই কথা ও পুরা গ্রামে ছড়াই তোর মান সম্মান একবারে শেষ।
হ্যাঁ হয়েছিল।
আর তুই তো আইয়া একারে বন্ধু কোলাকুলি করো, একবারে ঠ্যাং ধরে তোরে জাগাই হেলায়, কত অভিনয়।
না এ মিয়া, আপনি ভালো কথা করতেছেন
আর এই তোর বিরুদ্ধে তোর বিশ্বাস হয় না।
না, আমার দোস্ত এইভাবে এরকম কথা কইতেই পারবো না।
এখন এই যে মাইয়ার লগে যে তোর সমস্যা হয়েছে, এটা কি আমি জানছিলাম? ও তো কইছি বিধায় সবার কাছে আমি শুনছি।
জানিস না ঠিক আছে, কিন্তু আমার দোস্ত এইভাবে এরকম কথা কইবো।
এখন শোনো নিজাম, আমার বলার দায়িত্ব ছিল, আমি কথাগুলো তোমার বললাম, এখন তুমি বুঝতে মিললা দেখো, ঠিক আছে?
বলো। ঠিক আছে,
আমি আবার ব্যস্ত, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, দেখি বাবা চিন্তা।
কথাটা আমার বিশ্বাস হয়, আবার বিশ্বাস হয় না। আমার বন্ধু এই কথা কইব না। আচ্ছা, এই যদি আমার দোস্ত যদি না কয় তাহলে এই আবার কেমনে জানলো এই কথা? আমার যে মেয়ে নিয়ে গন্ডগোল হয়েছিল এই কথা জানলো কেমনি? মাথা আমার কিছু খেলছে না। দোস্ত আমার অবশ্যই কইছে মনে হয়। না, এই দোস্তর দরকার নাই, এরকম বন্ধু দোস্তর আমার দরকার নাই। যে দোস্ত আমার কেলাম করবে না।
পাঁচ বছরের বন্ধুত্ব দিছি ক্লিক লাগাইয়া টেস্ট মাইরা দিছি। তা পাঁচ বছরের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর হুজুর?
আলহামদুলিল্লাহ। কই যাইতেছেন এদিকে?
এই তো টুকুনে হাঁটতেছি। তা আপনার কি খবর? আপনার মসজিদের খবর খবর কি?
আলহামদুলিল্লাহ ভালো। তা কি জানি শুনতেছি যে কে এর বন্ধুত্ব ভাঙ্গিয়া দিয়েছেন আপনি।
ওই তো একটু মজা করলাম আর কি,
বন্ধুত্ব ভাঙ্গিয়ে দিয়েছেন আপনি, মজা করছেন,
একটুখানি সামান্য একটুখানি মজা করলাম আর কি। ও আপনি বুঝবেন না।
এটা আসলে ঠিক নাই বুঝছেন, এটা ঠিক না বুঝছেন।
হ্যাঁ,
মজা, বন্ধুত্ব ভাঙ্গিয়ে দেওয়ার জন্য আপনি মজা করবেন, এটা ঠিক না?
একটু আনন্দ করলাম আর কি।
না না না, এটা আপনি ঠিক করেননি।
না আনন্দ মজা করবো না?
বন্ধুত্ব ভাঙ্গিয়ে আপনি আনন্দ মজা ঠিক করবেন, আহ এটা কাজটা ঠিক করলেন না আপনি। আনন্দ করতে যা আপনি বন্ধুত্ব ভাঙিয়ে দিলেন।
না না ঠিক আছে, কে কাজটা ঠিক করলাম না মানে?
ইসলামে তো এটা নাই যে আপনি বন্ধুত্ব ভাঙিয়ে দেবেন। আপনি মজা করতে যা এত সুন্দর একটা বন্ধুত্বের বন্ধন আপনি নষ্ট করে দিলেন।
আরে হুজুর আপনি সব জায়গায় খালি ইসলামটা টাইন নেন, একটু মজা করলাম সেখানে ইসলামটা টাইন আনলেন, যেখানে যাই সেখানে ইসলাম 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 সব জায়গায় আনেন কেন? ইসলাম দেখবেন খালি শুধু মসজিদে, মসজিদে আপনি ইসলাম দেখাবেন।
আপনাকে একটা কথা বলি, আপনি কি মুসলমান?
বলেন। তা আমি মুসলমান না? আমি আপনার পিছনে নামাজ পড়ি না?
আপনার বাপও তো মুসলমান, আপনার দাদাও তো মুসলমান।
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান।
এখন যদি আমি আপনাকে বলি যে আপনাকে সব ক্ষেত্রে আমি মুসলমান বলবো না, কাফের বলবো,
কেন?
আপনি তো বললেন ইসলাম সব ক্ষেত্রে আনা যাবে না, ইসলাম সব জায়গায় আনা যাবে না। তা আপনি তো এখন ইসলাম সব জায়গায় আন, মানে যদি আনা না যায় ইসলাম, তাহলে আপনি মুসলমান। এখন আপনাকে আমি সব জায়গায় মুসলমান বলবো না, কিছু কিছু জায়গায় আপনাকে কাফের বলবো,
হুম, না আমি সব জায়গায় মুসলমান।
তাহলে তো কেমনে হইলো? আপনি তো বললেন যে সব জায়গায় ইসলাম আনা যাবে না, তা আমি আপনাকে সব জায়গায় মুসলমান বলবো না, কিছু কিছু জায়গায় আপনাকে কাফের বলবো, বলা যাবে?
না, কাফের তো বলা যাবে না।
কেন? আপনার ভাষায় তো হইলো এটা।
তাহলে ভুল হইল নাকি আমার কথাটা? হ্যাঁ
আপনি ভুলেই করছেন। আপনি বন্ধুত্বের একটা বন্ধন আপনি ভাঙ্গিয়ে দিয়েছেন, আপনি এটা ভুল করছেন না।
ভুল হইছে, আসলে ভুলই মনে হয় হইছে। তাই এইটার কিছু করা যায় না? এটা মাপ টাপ নাই?
মা পাশে শোনেন, আপনি যাদের বন্ধুত্ব ভাঙছেন না, সে বন্ধুত্ব আবার জোড়া লাগিয়ে দিয়ে তার কাছে মাপ চান, তাহলে আপনি মাপ পাবেন।
হ্যাঁ তাই না, ভুলই মনে হয় হইছে।
এটা তো ইসলামে নাই।
ঠিক আছে, দেখেন।
ঠিক আছে।
মনটা আমার খুব খারাপ, কাছের বন্ধু হইয়া।
এরে নিজাম, এখানে কি করো একা একা?
আরে ভাই কি অবস্থা?
মোনায়েম কই?
আরে ভাই মনটা বিশেষ ভালো নাই ভাই, বসে আছে।
মোনায়েম কই? মোনায়েম কই?
আরে মিয়া ওই কথা বাদ দেন তো, ওর কথা মুখে আনবেন না আমার কাছে।
আচ্ছা হোক, তাই ল দেখি দেখি আয় ওঠ, দেখি মোনায়েম কই আছে।
কই যাবেন? আরে ভাই ওর কাছে যাবো না আমি, না না
আয় না ওঠ ওঠ, আরে ওঠ, আয়, আরে আয়,
ওর কাছে আমি যাবো না ভাই।
আরে আয়,
আমার এত বড় বদনাম ছড়াইতে পারে সারা এলাকায়, অবশ্যই
আরে আয় দেখি তোর হাইটে মাইটা দেখি তোর মনটা ভালোই বা নাই।
না। আরে ভাই না, ওর কাছে আমি যাবো না।
আয় আয়, তুই রাগ করিস না, আয়।